আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আমি যে ভিডিওটা করছি এখন বাজতেছে 1:09 বাজতেছে। সো ভিউয়ার্স, কালকে আমরা দেশে যাব, গ্রামে যাইতেছি। তো আমরা কালকে সকালে যেন ট্রেনে নাস্তা করতে পারি, তো এখন এই একটা সময় ফুপু নাস্তা বানাচ্ছে। এই দেখেন কতগুলো ডিম নিছে। এটা হচ্ছে কাঁচামরিচ বাটা, মানে থেতা করা, আর এগুলো হচ্ছে ডিম আর ব্রেড।
2 ডজন ডিম এখানে।
এখানে হচ্ছে 2 ডজন ডিম। আর হচ্ছে যে ট্রেনের খাবারগুলো তো একদমই হেলদি না আর খেতেও মজা না, তার জন্য আমরা বাসা থেকে বানিয়ে নিতেছি। তো আজকে আমার ফুল ভিডিওটা দেখবেন সবাই, প্লিজ লাইক করবেন, আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে রুটিগুলো এখন পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে ডুবানো হচ্ছে, ঝাল ঝাল করবে আর কি। এই সবগুলো ভাজবো। তো আপনারা আবার ভাববেন না যে এতগুলা রুটি খাবে, আসলে তা না।
মেহমান।
আমরা না শুধু, আমাদের ফ্যামিলি সবাই আর আরও মেহমান আছে, মানে আমাদের সাথে যাবে আর কি। আর এই ট্রেতে রাখবো সবগুলো, মানে ঠান্ডা করে তারপর হচ্ছে একটা বক্সে করে নিব। আর ফ্লাক্সে করে চা বানিয়ে নিব, যেহেতু ট্রেনে চা খাইতে পারি সবাই মিলে। এই তো আমাদের পাউরুটিগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে, এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এই কিউট বক্সটাতে এখন রেখে দিব, না এখন আর একটু ঠান্ডা হওয়ার পর রেখে দিব। তো এটার নিচে হচ্ছে ঝাল পাউরুটি আর উপরে হইতেছে মিষ্টি পাউরুটি। এই যে ফ্যান ছেড়ে দিয়েছি, ঠান্ডা হবে, তারপর হচ্ছে প্যাক করে ফেলবো। তো এখন আমরা কমলাপুর স্টেশনে এসে পড়েছি। এখন এসে বসে আছি, একদম সকালে এসেছি যাতে ট্রেন মিস না হয়ে যায় এর জন্য। তো এই তো কিছুক্ষণ বসে থাকলাম, থাকার পর ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেন ছেড়ে দিয়েছে, তো ভালোই লাগতেছে, বাহিরের ভিউটাও অনেক সুন্দর। কমলাপুর থেকে মাত্রই ছাড়ছে ট্রেনটা। তো এই তো ভালোই জার্নিটা হয়েছে। এখন আমরা খাইতেছি ওই ব্রেডগুলো যে রাতে বানানো হয়েছিল, ওগুলো সবাই মিলে খেলাম, জুস খেলাম, পানি খেলাম, সবাই মিলে এনজয় করতেছি ট্রেনের জার্নিটা।
তো আমি ট্রেনে বসে ট্রেনের জানলা দিয়ে ভিডিও করতেছি। সরিষার ক্ষেতগুলো অনেক দেখতে ভালো লাগে, একদম হলুদ হয়ে আছে সরিষা দিয়ে। এখানে দেখা যাচ্ছে না, বাট আমি দেখেছি মানে অনেক জায়গাতেই সরিষার ফুল দিয়ে ভরা ছিল। এই পাশটাতে একদম পুরা সরিষার ক্ষেত দিয়ে ভরা, একদম পুরা ক্ষেত হলুদ হয়ে আছে, দেখতেও খুব সুন্দর লাগে। তো এই তো আমরা এখন এসে পড়েছি, এখন আমরা ইসলামপুর বাজারে। এখানে একটা বট গাছ আছে। তো এখন অটো নিয়ে নিয়েছি, অটো নিয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি।
আপনি বুঝেন, খুঁজেও পাওয়া যায় না।
তো এই তো আমরা বাসায় এসে পড়েছি।
হ্যাঁ।
বাসায় এসে এখন সব বক্স থেকে বের করছি খাতা বালিশ। আসলে বাড়িতে তো থাকা হয় না, তার জন্য সব কিছু মানে ধুলা বালি ময়লা দিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। তো এসে এগুলো গুছাইলাম সবাই মিলে, গুছিয়ে তারপর হচ্ছে ফ্রেশ হলাম সবাই মিলে, তারপর খাওয়া দাওয়া করলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগের জন্য রেডি থাকবেন। তো পার্ট 2 বের হবে এটার, সবাই ওয়েটিংয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।